রিয়াল মাদ্রিদ আবারও হেঁটেছে ট্রান্সফার মার্কেটে এক দুঃসাহসী পদক্ষেপ। 90 মিলিয়ন ডিল, টার্গেট আর্জেন্টিনার midfielder Alexis Mac Allister. Copa America, Finalissima, তারপর কাতার বিশ্বকাপ। আর্জেন্টিনা ইতিহাসের নতুন যুগের সূচনা যার পায়ে Alexis Mac Allister. Boca Junior থেকে প্রিমিয়ার লিগে উঠে আসা এক পরিণত শিল্প। ব্রাইটন হয়ে লিভারপুল, এখন তার পিছনে ছুটছেন ইউরোপের রাজারা। মদ্রিচের বয়স এখন 39 বছর। তার উত্তরসূরি খুঁজে বের করা এখন রিয়াল মাদ্রিদের অন্যতম চ্যালেঞ্জ। ফাইনাল থার্ডে বল দেওয়া, পজিশনাল সেন্স, লিডারশিপ, এই সবই ম্যাকঅ্যালিস্টারের ডিএনএতে। যে পারে ডিপ লাইন প্লেমেকার কিংবা অ্যাডভান্স মিডফিল্ডার, যেখানেই খেলুক সব কিছুতে পারদর্শী Alexis Mac Allister. কিন্তু প্রশ্ন হচ্ছে, 90 মিলিয়ন, এই দামে কি লিভারপুল রাজি হবে? ক্লাবের মিডফিল্ড রিবিল্ডে ম্যাকঅ্যালিস্টারের কার্যকর অপরিহার্য। তবে রিয়াল মাদ্রিদ যদি অপ্রতিরোধ্য অফার নিয়ে আসে, সিদ্ধান্ত বদলাতেও সময় লাগে না। পিছনে কাজ করেছে এজেন্ট, লা লিগা চমকপ্রদ আগ্রহ আর খেলোয়াড়দের ব্যক্তিগত ইচ্ছা। বেলিংহাম, চুয়ামেনি, কামাভিঙ্গা এবং ভালভার্দে, আর যোগ হলেন ম্যাকঅ্যালিস্টার। তরুণ মিডফিল্ডের অভিজ্ঞতার ছোঁয়া এনে দিতে পারেন এই আর্জেন্টাইন। মদ্রিচের মতো করে গেম কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে যার মধ্যে। এটা রিয়াল মাদ্রিদের নতুন গ্যালাক্টিকো মিডফিল্ড হতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ম্যাকঅ্যালিস্টার কি সত্যি মাদ্রিদে যাবেন? লিভারপুল কি তাকে ছাড়বেন? নাকি কেবলমাত্র গুঞ্জন, যার পেছনে আছে আরও বড় কোনো চাল? আপনার মতামত জানান কমেন্টে। আর football দুনিয়ার খবর জানতে সাবস্ক্রাইব করুন অপু ফুটবলকে, because the game never sleeps.